আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখতে পাচ্ছে তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একটা ঘাসের জমিতে, এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশে এই ঘাসটা আমদানি করা হয়েছে। বর্তমানে বাংলাদেশে চাষ হচ্ছে এই ঘাসটি। বাংলাদেশের প্রায় অনেক জেলাতে এই ঘাসটা খামারিরা চাষ করেছেন। আমরাও কিন্তু এই ঘাসটা নিয়ে চাষ করতেছি, প্রায় দু বছর হয়েছে আমরা এই ঘাসটা চাষ করছি। আমাদের নিকট হতে বাংলাদেশের চৌষট্টি জেলার উপজেলার বিভিন্ন খামারিরা, ছোট খামারিরা, বড় খামারিরা এই ঘাসটা সংগ্রহ করেছেন। তারা এরকমই ঘাসটা চাষ করেছেন এবং এই ঘাসটা বর্তমানে সবচেয়ে ভালো ফসল ফলন পাওয়া যায়। যেমন অতিরিক্ত পাতা থাকায় আপনার ভেড়া এবং ছাগল পালতে এই ঘাসটা খুবই অন্যতম ভূমিকা পালন করে থাকে। আপনি কিন্তু সচরাচর কাটিং থেকে উৎপন্ন ঘাস দিয়ে আপনার ছাগল ভেড়া পালন করা কষ্টসাধ্য। সেই ক্ষেত্রে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার দ্বারা কিন্তু ছাগল ভেড়া পালন করা সম্ভব। অনায়াসে আপনি ছাগল ভেড়ার জন্য এই ঘাসটা সবচেয়ে বড় কার্যকরী। এখন একটা কথা, যেই ঘাসটা ছাগল এবং ভেড়া পছন্দ করে খায় সেই ঘাসটা কিন্তু গরু মহিষ হ্যাঁ অনায়াসে খাবে। এটা আপনারা ভালো করেই জানেন। ছাগল যেটা বেশি পছন্দ করে সেটা গরুর জন্য আরও বেশি পারফেক্ট পছন্দের ঘাস। যে কোনো খামারি হন আপনি, গবাদি পশু পালন করণে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা আপনার জন্য সবচেয়ে লাভজনক একটি ঘাস। এই ঘাসটা উচ্চতায় সর্বোচ্চ ছয় ফিট পর্যন্ত হয়ে থাকে, কিন্তু উচ্চতা বড় কথা না। এটা কথা হচ্ছে বড় হলেই কিন্তু আপনার সবচাইতে ভালো বেনিফিট না। যে কোনো কিছুই একটা মানে আপনার দেখেন, এটা হচ্ছে, এটার বৈশিষ্ট্য হচ্ছে সর্বোচ্চ ছয় ফিট, কিন্তু এই ঘাসটাতে এত বেশি পরিমাণ পাতা হয় ফার্স্ট টু লাস্ট, মানে আপনার সারাটা কাণ্ড জুড়ে পাতা। আপনি যখন গবাদি পশুর সামনে কেটে দিবেন মনে হবে যে একেবারেই নরম পাতাগুলা আপনার গবাদি পশুকে খাওয়াইতেছেন। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে প্রোটিন রয়েছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট, ভিটামিন রয়েছে এবং ক্যালসিয়ামও রয়েছে। হাই প্রোটিন সমৃদ্ধ ঘাস এই ঘাসটি। আর আরও সুবিধা হচ্ছে এই ঘাসটি আপনার বেলে, এঁটেল, দোআঁশ যে কোনো মাটিতেই ভালো ফলন পাবেন। এবং কি আপনি নতুন ফলের বাগান করেছেন, কলা কলার বাগান করেছেন, যে কোনো বাগানে আপনি এই ঘাসটা রোপণ করে এই ঘাসটার আপনি ফলন পাবেন। যখন আপনার গাছগুলো অনেক বড় হয়ে যাবে, ছায়া হয়ে যাবে, তখন আপনার এটা চাষ করা দরকার নাই। ছায়া হওয়া আগ পর্যন্ত এই ঘাসটা আপনি অনায়াসে আপনার বাগানে, ফলের বাগান হোক বা কাঠের বাগান হোক, যে কোনো বাগানে আপনি এই ঘাসটা চাষ করে আপনি ফলন পাবেন। অন্যান্য ঘাস আপনার হেলে পড়ে যায় ছায়াতে, কিন্তু এই ঘাসটা ছায়াতে হেলে পড়ে না, কারণ এই ঘাসটাতে রয়েছে অতিরিক্ত পাতা, আর সেই জন্য ঘাসটা স্ট্রং থাকে। দর্শক, এভাবেও সুবিধা রয়েছে। আর যদি আপনি এরকম ফাঁকা জমিতে আমাদের মতো করেন তাহলে সেটা অনায়াসে বাম্পার ফলন আপনারা আশা করতে পারেন। দেখেন এই ঘাসটা আপনি যদি গবাদি পশুকে খাওয়ান সেক্ষেত্রে আপনার সুবিধা কি? ধরেন বর্তমান প্রেক্ষাপটে দানাদার খাদ্যের দাম অনেক বেশি, সেক্ষেত্রে আপনি ভুসি বলেন আর ফিড বলেন বা খেরকুটো বলেন, সবই কিন্তু টাকা প্রয়োজন হয়, এগুলা খাওয়াতে অতিরিক্ত টাকা প্রয়োজন হয়। আর আপনি ধরেন খেরকুটা খাওয়াবেন, খাওয়াতে খাওয়াতে শেষ হয়ে যাবে, ওটাতে কিন্তু আর আপনার ফলন আপনি আর আশা করতে পারেন না, শেষ মানে শেষ। আর এই ঘাসটা যদি আপনি চাষ করে ঘাসটা কেটে খাওয়ান, এই ঘাসটা কিন্তু একবারে আপনি কেটে খাওয়ালে শেষ হয়ে যাবে না। এই ঘাসটা একবার কেটে দিয়ে নেবেন, আবার দেখবেন পুনরায় ওই ঘাসটা থেকে আবার চারাগুলো গজাচ্ছে। এটা হচ্ছে আপনি যতবার কাটবেন ঠিক ততবারই আবার ফলন হবে, মানে দিন দিন এটার ফলন বৃদ্ধি পায়। এখন আপনাদের বলি, এটা তাইলে কত বছর পর্যন্ত ফলন পাওয়া যায়, প্রশ্ন জাগতে পারে আপনাদের মনে। সেক্ষেত্রে বলতে চাই, আপনি যদি উঁচু জমিতে ঘাসটি রোপণ করেন সেই ক্ষেত্রে অনায়াসে পাঁচ বছর আপনাকে আমি বলেছি, এর বেশিও আপনি ফলন পেতে পারেন যদি এটার সঠিক পরিচর্যা বজায় রাখেন। এখন আমি আপনাদের বলি, এই ঘাসটা গবাদি পশু সুস্বাস্থ্যের জন্য খুবই জরুরি। কারণ আপনি যদি অন্যান্য খেরকুটা সহ আপনার ওই যে দানাদার খাদ্য, ভুসি এইসব খাবার যদি আপনি খাওয়ান, সেই ক্ষেত্রে গবাদি পশু কিন্তু ওটা যথাসম্ভব ভাবে ওরা চিবাতে পারে না, জাবর কাটতে পারে না। সেক্ষেত্রে তাদের ফুড পয়জনিং থেকে শুরু করে বিভিন্ন ব্যাধি হতে পারে, সেটা আপনার গবাদি পশুর জন্য একটা মারাত্মক ব্যাপার হয়ে দাঁড়াতে পারে। আর যদি আপনি কাঁচা ঘাস যদি খাওয়ান, দিনের ভাগ দিনের এবং রাতের যতটুকু সময় থাকে এর ভিতরে পঁচাত্তর পার্সেন্ট যদি আপনি এই কাঁচা ঘাসের উপর নির্ভর থাকেন, যেমন তাহলে আপনি কাঁচা ঘাসটা গবাদি পশু খাওয়ালেন, ওরা ওদের নিজের মতো করে সারা রাত জাবর কাটলো, দিন জাবর কাটলো, এক্ষেত্রে তাদের পেট ক্লিয়ার থাকে। আর যতটুকু এই ঘাসে পুষ্টি আপনার গুণ রয়েছে, এই ঘাস এই পুষ্টি গুণে আপনার গাভীর জন্য, আপনার ষাঁড়ের জন্য, আপনার ছাগলের ভেড়ার জন্য যথেষ্ট আমি মনে করি স্বাস্থ্যের জন্য কার্যকর ভূমিকা পালন করবে। এখন আপনারা যদি কেউ এই কাঁচা ঘাস রোপণ করে খামার প্রতিষ্ঠা করে দেখতে পারেন, যারা অন্যান্য আউটসাইড খাবার যেমন খেরকুটা এবং সাইলেজ বলেন বা দানাদার খাদ্য বলেন, তাদের তুলনায় এই যে কাঁচা ঘাস উৎপাদন করে যেসব খামারিরা পালন করবে তারা কিন্তু দ্বিগুণ এগিয়ে থাকবে। কারণ কাঁচা ঘাসে আপনার খরচ একবার, আর একবার কেমন খরচ, আপনি কষ্ট করে জমি রেডি করে কাটিং রোপণ করবেন, একবার কাটিং রোপণ করবেন, আপনার সর্বোচ্চ কাটিংয়ের দাম কিন্তু এখন বেশি না, মার্কেট প্লেসে একেবারেই স্বল্প মূল্যে পাচ্ছেন আপনি কাটিংটা। সেই কাটিংটা রোপণ করবেন, অনায়াসে পাঁচ বছর সার্ভিস পাবেন। সেই ক্ষেত্রে আপনাকে বারবার টাকা ইনভেস্ট করতে হবে না। শুধু কি প্রয়োজন, শুধু যদি আপনি পর্যাপ্ত খামারে আপনার জৈব সার থাকে, জৈব সারটা দিয়ে দিবেন, প্রতিবার কাটবেন আর জৈব সারটা দিয়ে দিবেন, আর জাস্ট একটু ইউরিয়া সার দিবেন, এতে আপনার কাঁচা ঘাসটা বেশি পরিমাণে ফলন বাড়বে, পাতাগুলা কচকচে হবে, আপনার লম্বা হবে। এতে আপনার গবাদি পশু খুবই বেশি পরিমাণে খাবে, নরম তো নরম হয়ে যাবে তখন। দেখেন বন্ধুরা, ভিডিওতে আমি অনেক তথ্য দেওয়ার চেষ্টা করেছি। যদি আমার এই তথ্যগুলো আপনার মনে হয় যে আমি আপনাদের ভালো পরামর্শ দিয়েছি, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য নতুন খামারিরা এবং পুরাতন খামারিরা আমার ভিডিও দেখে অন্ততপক্ষে একটু ধারণা নিতে পারে। যদি আপনাদের কাটিং প্রয়োজন হয়, আপনি আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং, জারা ঘাসের কাটিং, বিভিন্ন হাইব্রিড ঘাসের কাটিং রয়েছে। যে কোনো কাটিংয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি সংগ্রহ করতে পারেন। আমরা প্রত্যেকটা জেলা, উপজেলা এবং কি হোম ডেলিভারি পর্যন্ত এই কাটিংটা করে থাকি। তো বন্ধুরা, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।